আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ডোরে সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা দেখাবো আলিশান যে ডুপ্লেক্স বাড়ির যে গেটটা, প্রবাসে বসে আপনারা যে সকল বাড়ি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই সেগুন কাঠের ডুপ্লেক্স বাড়ির যে গেটগুলো নিয়ে চিন্তিত, সেই গেটটা নিয়ে আমরা আজকে কথা বলে। এই গেটটা পাশে আছে ফ্রেম টু ফ্রেম, পাশে আছে 5 ফুট এবং চাপ নকশা সহ যেটা দেখতেছেন এটা কিন্তু 6.5 ফিট বাই 105 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ সহ আমরা এই ডোরটা তৈরি করছি। এবং আমরা গেটের প্রাইসটা যদিও বলবো না, আমরা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আপনারা যোগাযোগ করে ফোন করলে আমরা বলে দিব। ডোরের মেজারমেন্টের ব্যাপার থাকে তো, যার কারণে আমরা রেটটা বলি না। এটা বিক্রি করেছি আমরা সাকাত ভাইয়ের কাছে চিটাগং সেগুন কাঠের মাত্র 28,000 টাকা। এটা বিক্রি করেছি আমরা যারা ছোটো ফ্ল্যাট নিয়ে চিন্তিত যে একটা সুন্দর করে একটা গেট দিব, এটা যশোরের মেহগুনি কাঠ এবং বয়লিং সিজনিং করা পাকা 1.5 ইঞ্চি কাঠের চাপ নকশা সহ কিন্তু 4.5 ফিট বাই 105 ইঞ্চি। এটা রেটটা আমরা ফোন কলে বলে দেবো। যদি কোনো ভাইদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিন দিয়ে আমাকে কোন কাঠের নেবেন সেই বিষয়টা বলে দিতে হবে। এটাও কিন্তু আমরা আলিশান যে গেটটা আমরা বিক্রি করছি লায়ন মুজিবুর রহমান ভাইয়ের কাছে, এটার রেটটাও আমরা ফোনে বলে দেবো। যেটা আমরা অল্প খরচে আপনারা যেগুলো ডোরগুলো করে করতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা যশোরের মেহগুনি কাঠের উপরে তৈরি করছি ডিপ দরজা। এটা বার্নিশ ছাড়া 4500 টাকা, 33 ইঞ্চি বা 81 ইঞ্চি ডোরের, এবং বার্নিশ সহ আমরা বিক্রি করছি 7500 টাকা। আমরা পাশে যেটা দেখাবো এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের। আমাকে আমেরিকা থেকে অর্ডার দিয়েছিলেন, এই ডোরটা যাবে জামালপুর, তো সাকাত ভাই এটি অর্ডার দিয়েছিলেন। এই ডোরগুলো বিক্রি করছে আমরা 28,000 টাকা পিস, কিন্তু গ্লেসটা 100% দেওয়া না, আমরা গ্লেসটা দিয়ে নেবো। যে সকল ভাই আলিশান গেটের সাথে ম্যাচিং করে যে ডোরগুলো দিতে চাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল ডোরগুলো আপনারা বেডরুমের জন্য ব্যবহার করতে পারেন। পাশে যেটা দেখছেন আমাকে অর্ডার দিয়েছিলেন সাকাত ভাই, রাউন্ড দরজা, এই ডোরটা বিক্রি করছি 55,000 টাকা, 7.5 ফিট বাই পাশে আছে 3.5 ফিট। এটা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনি কাঠের, যশোরের মেহগুনি কাঠ, পাকা 1.5 ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা, এটা আমরা বিক্রি করছি অনলি 16,000 টাকা। তো দর্শক, আমাদের এখানে আসার ঠিকানা, শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা 3 রাস্তার মোড় থেকে যদি আসেন, বসিলা আসতে না হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দিল রতন মার্কেট 780/17 রে মক্কা ইন্টেরিয়র ডোরের শোরুমটা।